ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। গরগরা শুরুর আগে তাওবা কবুল হয়, গরগরা যখন শুরু হয় ওই সময় তাওবা কবুল হয় না। এরে বান্দা, যেই বান্দা আত্মহত্যা করবে, ওলামায়ে কারামের সিদ্ধান্ত তার জানাজার নামাজ সমাজের আলেম বড় আলেম পড়বে না, সমাজের বড় দায়িত্বশীলেরা পড়বে না। কেন আল্লাহর বান্দা যুবক? কারণ হলো এই লোকটা আত্মহত্যা করিয়া মহা অন্যায় করেছে। ওর যদি জানাজার নামাজ সমাজের ভালো লোকেরা না পড়ে, অন্য মানুষেরা ঠিক হয়ে যাবে, চিন্তা করবে না, না আত্মহত্যার মতো মহাপাপ কাজ করা যাবে না। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, नहीं কমাশুক নুকরাহ ফরজিন্দজা। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। ও বান্দা, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, আমানতগুলো বান্দা একটা দুইটা না, বহু বচনের শব্দ আল্লাহ ব্যবহার করেছে। বোঝা গেল একটা দুইটা আমানত না, যত আমানত আছে বান্দা যেই মালিক তার কাছে ফিরাইয়া দাও। এই জবান আল্লাহর দেওয়া আমানত, এই হাত আল্লাহর দেওয়া আমানত। ও যুবক, হাত আমার আল্লাহ দিয়েছেন, হাত দিয়া তুমি বয়ান দেখতেছো, হঠাৎ করে তুমি টাচ করলা গানের মধ্যে, এই হাতের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। পয়গম্বর বলেন সব তোমরা দায়িত্বশীল, হাসরের ময়দানে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এলাকার নেতারা জিজ্ঞাসা করবে, এলাকায় কেমন রাস্তা বানাইছো, নাকি তুমি ব্রিজ বানাইতে গিয়া রডের বদলে দিছো বাঁশ।
কথা কন না কেন? তোমার এলাকার মানুষ না খেয়ে বসে আছে রে ভাই, মানুষগুলোর খবর নেও নাই। ও বাবা, তোমারে জিজ্ঞাসা করবে সন্তানগুলোর খবর কেন নেও নাই, সন্তানগুলো কেন দিনদার বানাও নাই, কেন কোরআনওয়ালা বানাও নাই, নামাজি বানাও নাই, সন্তানটাকে দিনদার বানাও নাই। ও ইমাম সাহেব, তোমার এলাকার মুসল্লি ওরা কেন নামাজি হয় না, নামাজের কেন দাওয়াত দাও নাই, ওদেরকে কেন হালাল হারাম বোঝাও নাই, নবীর তরিকা বুঝাও নাই? আল্লাহর নবী বলেন সবাই দায়িত্বশীল, হাসরের ময়দানে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন কি? এরে আল্লাহর গোলাম, সাহাবী এসে বলেন, পয়গম্বর, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, কখন কিয়ামত হবে? আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন জবাব দেন না। নবীজি কথার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। সাহাবী আর একজন বলেন, পয়গম্বর, ওই সাহাবী জানতে চায় কখন কিয়ামত হবে নবী। পয়গম্বর বলেন, ইজা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। পয়গম্বর বলেন, যখন আমানতের খেয়ানত হবে তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো। সাহাবাই কারাম বলেন, কাইফা যুইয়াতিল আমানাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমাদের কি একটু বলেন কিভাবে আমানতের খেয়ানত হবে? নবী আমার ডাক দিয়া কয়, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যদি দায়িত্ব অযোগ্য ব্যক্তির কাছে দেওয়া হয় বুঝতে পারবা এটাই আমানতের খেয়ানত, আর এই আমানতের খেয়ানত হবে তো কিয়ামত হবে। আছে না না এখন? জোরে কন না কেন? সমাজের অযোগ্য লোক এরা এখন দায়িত্বশীল, ঠিক না বেঠিক? এরে আল্লাহর বান্দা যুবক, সব সমাজের দায়িত্বশীল অযোগ্য ব্যক্তিরা যদি ক্ষমতায় বসে বান্দা, বুঝতে পারবে গোলাম কিয়ামতের সময় বাকি নাই, অচিরেই বুঝি কিয়ামত হয়ে যাবে।
আমানত কেমন গুণ রে ভাই? আমার মায়ার নবী নবী হওয়ার আগে যেই গুণ আমার নবী অর্জন করেছে, কথা কন না কেন? নবীকে বলতো সবাই আল-আমিন, আছে না নাই আলামিন নাম? আমাদের সমাজেও তো আলামিন আছে, কিন্তু নাম মুমিন আলী হলেই কি হবে? কথা কন না কেন? আল আমিন মানে আমানতদার। কেমন আমানতদার? রহমাতুল্লিল আলামিন কেমন আমানতদার? আমার মায়ার নবী কেমন আমানতদার? কাফের মুশরিক বেঈমানের দল মক্কা থেকে সিরিয়ায় যাইতো, শাম দেশে ওরা ব্যবসা করার জন্য যাইতো। ব্যবসা করার পর ব্যবসার যেই সম্পদগুলো তারা পাইতো, ব্যবসার টাকাগুলো পাইতো, এগুলো তারা নিজের বিবির কাছে রাখতো না, এই টাকাগুলো সন্তানের কাছেও রাখতো না, টাকাগুলো বন্ধু বান্ধবের কাছে রাখতো না, এই টাকাগুলো নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে রেখে দিত। চিন্তা করেছেন? অথচ দল করে আবু জাহেলের, কথা কন না কেন? দল করে আবু লাহাব, দল করে উতবা সাইবা, কিন্তু বান্দা তাকাইয়া দেখ, কাফের মুশরিক বেঈমানেরাও ওরা চিন্তা করত মুহাম্মদের মতো এমন আমানতদার সারা পৃথিবীতে একজন আর নাই। কেমন আমানতদার রে ভাই! আল্লাহ যখন ঘোষণা করেছেন, ও নবী হিজরত করে চলে যেতে হবে, ওগো পয়গম্বর হিজরত করে আপনাকে চলে যেতে হবে মদিনায়। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হযরত আলীকে ঘরে আন, আলীকে ঘরের মধ্যে আনিয়া আলীকে বলেন, রে আলী, মক্কার কাফিরের দল ওরা আমার কাছে আমানতের মাল রেখেছে, আগামীকাল সকাল বেলায় আমি নবীজি চলে যাচ্ছি মদিনায় রাতের বেলায়। আল্লাহ ঘোষণা করেছেন। হযরত আলী বলেন কিভাবে যাবেন? আল্লাহর নবী বলেন, আল্লাহ ঘোষণা করেছেন সূরা ইয়াসিন থেকে শুরু থেকে তেলাওয়াত করিয়া ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এতটুকু পড়ার পর হাতে একটু বালু নিয়া ফু দিয়া কাফেরদের দিকে নিক্ষেপ করব, আল্লাহ সব কাফেরের চোখ অন্ধ করে দিবে।
কেমন আমার মায়ার নবী, এরই আল্লাহর বান্দা যুবক নবীরে মেরে ফেলতেছে। কাফেররা নবীকে হত্যা করে ফেলার জন্য এগারো জন, এগারো গোত্রের এগারো জন যুবক ওরা নবীর চতুর্পাশে দাঁড়াইয়া গেল, মোহাম্মদকে মেরে ফেলবে। হাশিমি গোত্রের লোকেরা এই এগারো গোত্রের বিরুদ্ধে লড়াই করতে পারবে না। কিন্তু আমার মায়ার নবী চলে গেলেন। একটু চিন্তা করলি ভাই, আমার নবীকে মেরে ফেলতেছেন, অথচ ওই সময়েও ইতিহাসের কিতাবে লেখা হয়, নবীজির সিরাতে লেখা হয়, ওই সময়ও চল্লিশ জন লিডারের মাল আমার মায়ার নবীর কাছে। সুবহানাল্লাহ, আস্তে কয়। কি মনে করলেন? নবীজিকে মেরে ফেলতেছেন, মারার পরে মাল কি হালত হবে জানা নাই, কিন্তু কাফেরদের সেই টেনশন নাই, জানে ওরা নবী মারা যাবে, মুহাম্মদ আমাদের মাল মিস হবে না। আরো জোরে বলেন। হযরত আলী বলেন, আমি আমার কোন রাত এত নিশ্চিন্তে ঘুমাইতে পারি না, সব সময় আমার টেনশন ছিল কোন সময় জানি মারা যায়। কিন্তু যেই রাতে আমার মায়ার নবী বলেছেন, ও আলী, আগামীকাল সকাল বেলায় যার যার মালগুলো ঘরের মধ্যে পৌঁছায় দিবা, ওই রাতে আমার কোনো চিন্তা নাই, কারণ আমার নবী যেহেতু বলেছেন সকালবেলায় মালগুলো যার যার ঘরে পৌঁছায় দিব, সুতরাং সকাল হওয়ার আগে আমার মরণ হবে না। ইমামুল আউয়ালিনাল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুধ হামারু ইয়ে জমিন মনবাউল ফত বনে আওয়ার মাদানে শফকত বনে সারে আলম কে লিয়ে পায়ে গম্বরি রহমত বনে। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রহমাতাল লিল আলামিন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বসুনা কদিমাস্তি কদিমাস্তি নয়না। এরে নবীর আশিক উম্মতের দল, এখন তো আল্লাহর বান্দা যুবক, টাকা যার কাছে যায় তার কথা কয়, কথা কন না কেন? আমার মায়ার নবী বলেন, টাকা যদি নাও, নিয়া যদি চিন্তা করো বিপদে পড়ছে, টাকা নিতে পারে, আছে না নাই? সমাজে অনেক অভাবী, অনেক অভাব পেরেশানিতে আছে, কিছু টাকা হলে তার পেরেশানি দূর হবে, ঋণ দরকার। আল্লাহর বান্দা টাকা নিয়েছে, ইউরিদু আদাহা, নবী বলেন উদ্দেশ্য হলো আদায় করে দিবে। আদাল্লাহু আনহু, পয়গম্বর বলেন আল্লাহ তার আদায় করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আর যদি ইউরিদু ইতলাফাহা, উদ্দেশ্য যদি হয় কোন রকম লিয়া লই খবরটা তোরে দেখাম, নেওনের আগে দেখেন না, চাঁদপুর আপনাদের ভালো ভালো হোটেলে নিয়া কি খাওয়ন কারে কয়, চা সিগারেট খাওয়ায়া মিষ্টি টিষ্টি খাওয়ায়া কোন রকম বাইল টাইল দিয়া টাকাটা যখন নিছে, এরপরে জুতা আপনি একশোটা ক্ষয় করে লাইল, এই টাকা আর পাইতেন না। কথা কন না কেন? হ্যার উদ্দেশ্যই আসিল কোন রকম আগে টাকাটা নেই। নবী আমার বলেন, ও আল্লাহর গোলাম, টাকা যদি নাও, ইউরিদু ইতলাফাহা, টাকা তুমি মারিয়া দিবা, ধ্বংস করে দিবা। মায়ার নবী বলেন, কারো টাকা মারতে পারবা না, আতলাফাল্লাহু আনহু, বরং আমার আল্লাহ তোমারে ধ্বংস করে দিবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরে নবীর আশিক উম্মতের দল, তুমি তো মনে করছো তোমার মতো বড় বাহাদুর কেউ নাই, আমার মতো রংবাজ কেউ নাই। বাবার বয়স হয়েছে সত্তর আশি, ছেলে কইতেছে, বাবা অনেক বয়স হয়েছে আপনার, এই এলাকার মধ্যে, এই দক্ষিণ বালিয়ান এলাকা, এই এলাকা আপনার মতো মুরব্বী আর কেউ নাই। নাতিও কইতেছে, বাবা দাদা আপনার বয়স হয়েছে অনেক, এই এলাকায় মুরব্বী আপনার বয়সের আর কেউ নাই।
বয়সের আর কেউ নাই।
এখন আল্লাহর বান্দা চিন্তা করে বয়স হইছে, এখন আল্লাহর ঘরে একটু যাওয়া দরকার।
এখন আল্লাহর বান্দা চিন্তা করে বয়স হয়েছে, আল্লাহর ঘরে একটু যাওয়া দরকার।
এখন তো মানুষ জিন্দিগি শেষ করে আল্লাহর ঘরে যায়, ঠিক না বেঠিক?
এখন তো মানুষ জিন্দেগি শেষ করে আল্লাহর ঘরে যায়, ঠিক না বেঠিক?
আল্লাহর ঘরে ওই সময় যায় কি লাভ?
আল্লাহর ঘরে ওই সময় যায় কি লাভ?
হজের আহকাম কিছুই জানে না, আল্লাহকে ডাকতেও পারে না, ঠিক না বেঠিক?
হজের আহকাম কিছুই জানে না, আল্লাহকে ডাকতেও পারে না, ঠিক না বেঠিক?
হজ তো হলো যুবক বয়স।
হজ তো হলো যুবক বয়স।
তো এখন রওনা করেছে, আল্লাহর ঘর যাবে, বাইতুল্লাহ যাবে।
এখন রওনা করেছে, আল্লাহর ঘর যাবে, বাইতুল্লাহ যাবে।
রাস্তায় দেখে এক মুরব্বী রাস্তার পাশে বৈশা বৈশা কান্দাছে।
রাস্তায় দেখে এক মুরব্বী রাস্তার পাশে বসে বসে কান্দাছে।
মুরব্বী কান্দেন কে?
মুরব্বী কান্দেন কে?
মুরব্বী কয়, আমার বাবাই আমারে মারছে।
মুরব্বী কয়, আমার বাবা আমারে মারছে।
মুরব্বী আপনার বয়স কত?
মুরব্বী আপনার বয়স কত?
কো আমার বয়স একশো তিরিশ।
আমার বয়স একশো তিরিশ।
সুবহানাল্লাহ নাই। হের বয়স কত?
এর বয়স কত?
আর হের বয়স কত?
এর বয়স কত?
সত্তর আশি বছর।
সত্তর আশি বছর।
হ্যাঁ মনে করছিল হের চেয়ে বড় কেউ রাস্তায় বাইরে দেখে একজনের বয়স একশো তিরিশ।
হ্যাঁ মনে করছিল হের চেয়ে বড় কেউ রাস্তায় বাইরে দেখে একজনের বয়স একশো তিরিশ।
আবার হের বলে কে আছে?
আবার হের বলে কে আছে?
কথা কয় না।
কথা কয় না, কয় হজে যামু পরে, আগে এটার গোড়াটা হাতে এলো।
কয় হজে যামু পরে, আগে এটার গোড়াটা হাতে এলো। হজে যামু বাইতুল্লাহ যামু পরে, গোড়াটা হাতে এলো।
হজে যামু বাইতুল্লাহ যামু পরে, গোড়াটা হাতে এলো।
আমি তো চিন্তা করছিলাম আমার চেয়ে বড় কেউ নাই।
আমি তো চিন্তা করছিলাম আমার চেয়ে বড় কেউ নাই।
এবার আল্লাহর বান্দা বাড়িতে যায়, মুরব্বী এটা আপনার ফোলানি কহ কে এই মুরব্বী ফোলানি মানুষ মারে, এই বুড়া বয়সের এই ফোলারে মারছে।
এবার আল্লাহর বান্দা বাড়িতে যায়, মুরব্বী এটা আপনার ফোলানি কহ, এই মুরব্বী ফোলানি মানুষ মারে, এই বুড়া বয়সের এই ফোলারে মারছে।
কহে অনেক বেত্তুমিজ হয়ে গেছে, কোনো কথাবার্তা শোনে না।
কহে অনেক বেতুমিজ হয়ে গেছে, কোনো কথাবার্তা শোনে না।
আপনি কই যাইবেন? ক আমি আল্লাহর ঘরে যাব।
আপনি কই যাইবেন? আমি আল্লাহর ঘরে যাব।
আল্লাহর ঘরে গিয়া তো আল্লাহ দোয়া কবুল করেন, আমার ফোলাটার লেগে একটু ভালো করে দোয়া করেন।
আল্লাহর ঘরে গিয়া তো আল্লাহ দোয়া কবুল করেন, আমার ফোলাটার লেগে একটু ভালো করে দোয়া করেন।
কয় ইদানিং হ্যাঁ অনেক বেয়াদবি করে।
ইদানিং হ্যাঁ অনেক বেয়াদবি করে।
ওদিন হ্যার দাদায় কইছে পান বানায় দিতে, হ্যাঁ পান বানায় দেয় না, এর লিগে ইচ্ছা মতো কন্যায় দিছে।
হ্যাঁ দাদায় কইছে পান বানায় দিতে, পান বানায় দেয় না, এর লিগে ইচ্ছা মতো কন্যায় দিছে।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। তুমি মনে করেছো তোমার মতো রংবাজ কেউ নাই, তোমার মতো সন্ত্রাসী কেউ নাই, তোমার মতো টাকাওয়ালা কেউ নাই। না না বান্দা, তোমার চেয়ে বড় একজন আছে। না না, এরে নবীর আশিক উম্মতের দল, নবী বলেন লা ঈমান লিমান লা আমানাতা লাহ, যার আমানত নাই তার ঈমান নাই। পয়গম্বর বলেন আয়াতুল মুনাফিকি সালাস ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকের আলামত তিনটা, কথা বলে তো মিথ্যা কথা বলে, ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করে তো খেলাফ করে, ওয়া ইযা তুমিনা খানা, আমানত রাখলে আমানতের খেয়ানত করে।
আল্লাহর নবীর কাছে এক জানাজা হাজির।
আল্লাহর নবীর কাছে জানাজা হাজির।
নবীর কাছে জানাজা হাজির হওয়ার পর পয়গম্বর সাল্লি আলাইহি সাহাবাই কারাম বলেন, ওগো নবী, সাহাবীর জানাজার নামাজ পড়েন।
নবীর কাছে জানাজা হাজির হওয়ার পর পয়গম্বর সাল্লি আলাইহি সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, সাহাবীর জানাজার নামাজ পড়েন।
নবী বলেন, ফাহাল আলাইহি দাইনুন, ঋণ আছে নাকি?
নবী বলেন, ফাহাল আলাইহি দাইনুন, ঋণ আছে নাকি?
বলেন না, ঋণ নাই।
বলেন না, ঋণ নাই।
টাকা আছে নাকি?
টাকা আছে নাকি?
বলে না, তাও নাই, টাকাও নাই, ঋণও নাই।
বলে না, তাও নাই, টাকাও নাই, ঋণও নাই।
সাল্লা আলাইহি, পয়গম্বর জানাজার নামাজ পড়াইয়া দেন।
সাল্লা আলাইহি, পয়গম্বর জানাজার নামাজ পড়াইয়া দেন।
সুম্মা উতিয়া বিজানাজাতিন উখরা, কিছুক্ষণ পরে আরেকটা জানাজা হাজির।
সুম্মা উতিয়া বিজানাজাতিন উখরা, কিছুক্ষণ পরে আরেকটা জানাজা হাজির।
পয়গম্বর বলেন, ফাহাল আলাইহি দাইনুন, তার উপর কোন ঋণ আছে নাকি?
পয়গম্বর বলেন, ফাহাল আলাইহি দাইনুন, তার উপর ঋণ আছে নাকি?
সাহাবাই কারাম বলেন, নাম, ঋণ আছে।
সাহাবায়ে কেরাম বলেন, নাম, ঋণ আছে।
সে কোনো মাল রেখে গেছে নাকি?
সে কোনো মাল রেখে গেছে নাকি?
বলে সালাসা দানানি, তিনটা দিনার রেখে গেছে।
বলে সালাসা দানানি, তিনটা দিনার রেখে গেছে।
নবী বলেন, ওর ঋণগুলো তিনটা দিনার দিয়া শোধ করে দাও।
নবী বলেন, ওর ঋণগুলো তিনটা দিনার দিয়া শোধ করে দাও।
নবী তখন জানাজা পড়ায়া দিলি।
নবী তখন জানাজা পড়ায়া দিলেন।
আবার কিছুক্ষণ পরে আরেক জানাজা হাজির।
আবার কিছুক্ষণ পরে আরেক জানাজা হাজির।
নবী বলেন, ফাহাল আলাইহি দাইনুন, ঋণ আছে নাকি?
নবী বলেন, ফাহাল আলাইহি দাইনুন, ঋণ আছে নাকি?
সাহাবাই কারাম বলেন, পয়গম্বর নাম, ঋণ আছে।
সাহাবায়ে কারাম বলেন, পয়গম্বর নাম ঋণ আছে।
টাকা রেখে গেছে নাকি?
টাকা রেখে গেছে নাকি?
বলে না, টাকা রেখে যায় নাই।
বলে না, টাকা রেখে যায় নাই।
নবী আমার জানাজা পড়ায় না, কারণ লোকটা ঋণগ্রস্ত, কিন্তু ঋণ আদায়ের কোনো ব্যবস্থা নাই, ঋণ রাখিয়া গেছে।
নবী আমার জানাজা পড়ায় না, কারণ লোকটা ঋণগ্রস্ত, কিন্তু ঋণ আদায়ের কোনো ব্যবস্থা নাই, ঋণ রাখিয়া গেছে।
আল্লাহ নবী জানাজা পড়াইতে চায় না।
আল্লাহ নবী জানাজা পড়াইতে চায় না।
এমন সময় আমার এক নবীর সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি রাজি আছি তার টাকা পরিশোধ করে দিব, আপনি জানাজার নামাজ পড়ান।
এমন সময় আমার এক সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি রাজি আছি তার টাকা পরিশোধ করে দিব, আপনি জানাজার নামাজ পড়ান।
এরই আল্লাহর বান্দা।
এরই আল্লাহ।